বিকেএসপি এবার বছরের প্রথম বৈশাখী ঝড় দেখল টর্নেডো তামিম ইকবালের ব্যাটে। বাঁহাতি এই ওপেনারের দুর্দান্ত ইনিংসে কলাবাগান ক্রীড়াচক্রের বিপক্ষে মোহামেডান পেয়েছে তিনশো সাত রানের বড় স্কোর। দুর্দান্ত এই ঝড় ইনিংসে স্ট্রোক প্লের অসাধারণ প্রদর্শনী উপহার দিয়ে একশো পঁচিশ বলে একশো সাতান্ন রান করেন তামিম ইকবাল। একশো সাতান্ন রানের এই ইনিংসটি সাজানো ছিল আঠারোটি চার ও সাতটি ছক্কায়। আগের ম্যাচে নিষেধাজ্ঞা থাকায় খেলতে পারেননি তামিম ইকবাল। অধিনায়কের অনুপস্থিতিতে গাজী ক্রিকেটার্সরা হেরেছে মোহামেডানের কাছে। ওই হারই যেন এই দুর্দান্ত ইনিংসের জ্বালানি হিসেবে কাজ করেছে। টসে জিতে ব্যাটিং নিয়ে ওপেনিং জুটিতে শামসুর রহমানের সঙ্গে তিয়াত্তর রানের ভালো শুরু এনে দিয়েছিলেন এ বাঁহাতি ওপেনার। শুরুতে যদিও তিনি বেশ ধীরে এগোচ্ছিলেন। বাউন্ডারির খাতাটা খুলেছেন নবম ওভারে সানজিদ সাহাকে ছক্কা মেরে, কিন্তু তার আগে তাকে খেলতে হয়েছে বাইশ বল। ওই সময় মোহামেডান অধিনায়ক করেছেন মাত্র সাত রান। একষট্টি বলে ফিফটি পাওয়া তামিম ইকবাল যতই সামনে এগিয়েছেন ততই কলাবাগানের বোলারদের ভোগান্তি বেড়েছে। ফিফটিকে সেঞ্চুরিতে রূপান্তর করতে খেলেছেন একচল্লিশ বল। তবে তামিমের আক্রমণাত্মক ব্যাটিংয়ের চূড়ান্ত প্রদর্শনীটা দেখা গিয়েছে তিন অঙ্কের ছোঁয়া পাওয়ার পর। সেঞ্চুরির পর চারটি চার ও পাঁচটি ছক্কায় তেইশ বলে নিয়েছেন সাতান্ন রান। উনচল্লিশ ওভারে আবুল হাসানের বলে লং অফ দিয়ে উড়িয়ে মারা ছক্কা একটি টিভি চ্যানেলের গাড়ির উইন্ডো শিল্ড ভেঙেই ফেলে। তবে তার হাতে সবচেয়ে বেশি মার খেয়েছেন কলাবাগানের অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। আঠারোটি চারের দুটি মেরেছেন তার বলে, তবে সাতটি ছক্কার তিনটি আশরাফুলের বলে মারেন। সানজিদকে ডাউন the উইকেটে মারতে গিয়ে কাভারে মুক্তার আলীর কাছে ক্যাচের শিকার হন তামিম ইকবাল।